বন্ধুরা এখন 2টো বাজে। তো জন্মাষ্টমী আমি কি কি করব, খুবই যৎসামান্য আয়োজনই করছি আমি। তো এই দেখুন তালটা দেওয়া হচ্ছে, মোটামুটি হয়েই এসেছে। এই যে তালটা দেওয়া হয়ে গেছে। আমাদের সব এখন মানে সব পুজোর মানে জোগাড় চলছে। তো চলুন রান্নাঘরে আমি আর সবে একটা ভোগ রান্না হয়েছে, সবে সবে আমার সুজিটা হয়েছে। আর এদিকে আমি এই যে বসিয়েছি আলুর দম করব, আলুটা আমি ভেজে নিই। তো তাড়াতাড়ি বসিয়েছি, নাহলে সময় হয় না, একা হাতে সব করতে হয় না। তো চলুন আর কি কি করি দেখতে হলে আপনারা আমার সঙ্গে অতি অবশ্যই থাকবেন আর দেখতে থাকবেন জন্মাষ্টমী ব্লগটা। এই দেখুন আমার তালটা ধুয়ে পুরো আমি পুরো রেডি করে নিচ্ছি। এতে নারকেল, সুজি, হালকা ময়দা দিয়ে এটাকে আমি পুরো মিশ্রণটা করে নিয়েছি। আর এই দেখুন আমার আলুর দমটাও নেমে গেছে, দেখেছেন তো? একা হাতে করছি সব, যেটা যখন যা হয়ে যাচ্ছে সেটা আমি দেখাচ্ছি। আর এদিকে দেখুন আমার আটাটাও মাখা হয়ে গেছে, লুচি হবে আর পাঁপড়টাও ভাজবো। আর এদিকে দেখুন আমি একটু অল্প করে গোপুর জন্য ক্ষীর করে দেবো। তো আমি দেখুন এই দুধটা জাল বসিয়েছি ক্ষীর করার জন্য। তো চলুন রেডি করি, আর আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার কাজকর্মগুলো কীভাবে করছি, তাই না? ভালো লাগলে প্লিজ আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন বন্ধুরা। তো চলুন ক্ষীরটা তৈরি করে ফেলি। তো দেখুন আমার ক্ষীরটা পুরো রেডি হয়ে গেছে। তো চলুন ক্ষীরটাকে আমি নামিয়ে ফেলি। দেখেছেন খুব সুন্দরভাবে ক্ষীর আমার পুরো তৈরি। দেখুন একদম গোপু সোনার প্রিয় খাবার একদম আমার রেডি হয়ে গেল। তো আপনারাও এরকম খুব সহজ পদ্ধতিতে করে নিতে পারবেন। আমার আগেও ক্ষীর করার ভিডিও আছে, আপনারা দেখলে দেখতে পারেন বন্ধুরা। তো চলুন ক্ষীরটাকে নামিয়ে ফেলি। এই দেখুন তালের বড়া কি সুন্দর গোল গোল করে আমি ভাজছি। একটু সিম করে দিয়ে ভাজবেন ভালো হবে। এই দেখুন আমি তো হালকা সিম করে দিয়েছি, একা হাতে করছি না, খুবই কষ্ট হয়, মাথাটা ঘুরছে, এমনি তো আমার প্রেশারের রোগ, মাথাটাও ঘুরছে বন্ধুরা। এই দেখুন তো আস্তে আস্তে চলুন, আর অল্প সময় বাকি আছে রান্নার। তাও বড়া করতে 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 এখনও ঘন্টাখানেক ধরুন। তো চলুন বড়া কটা ভেজে ফেলি। তালের বড়াটা রেডি করে ফেললাম, এই দেখুন পুরো রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো চলুন লুচি কটা ভেজে ফেলি। আমার গোপালকেও দুধ, ঘি, মধু দিয়ে চান করানো হয়ে গেছে। তো এদেরকে আমি সব পোশাক, নতুন পোশাক পরিয়ে সাজানো হয়ে গেছে। তো আমি এদের সাজ পোশাকটা দেখিয়ে দিলাম, স্নানটা দেখাতে পারলাম না, বুঝতেই পারছেন একা মানুষ। তো এই দেখুন আমার গোপালের পুরো স্নান করে সিঙ্গার করে একদম রেডি হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে। এই দেখুন সব রেডি, মুখগুলোকে ভালো করে দেখাই, দেখুন সব রেডি হয়ে গেছে একদম।
দেখেছেন পুরো রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমি আমার গোপালের ভোগ নিবেদন করেছি। আমি এখনও পুজোয় বসিনি, সবে সাজানো গোছানো হচ্ছে। তো এই দেখুন লুচি আছে, তালের বড়া, সুজি, আলুর দম, পাঁপড় ভাজা, সন্দেশ, ফলমূল, মুরকি, বাতাসা, এদিকে দুরকম বাদাম, ছোলা, নাড়ু সব আছে। এদিকে গোপুর সব মানে একটু ভ্যারাইটি খাবার এনেছি, ওর চকলেট, দই, মাখন যেগুলো খেতে ভালোবাসে, ফুটি। আর প্রতিটা খাবারে আপনারা অতি অবশ্যই তুলসী পাতা দেবেন। তুলসী পাতা না দিলে খাবার সেটা মানে গোপু গ্রাহ্য করে না। আমি আরেকটাতে দিতে ভুলে গেছি, মুরগিটাতে দিতে হবে। তো এই দেখুন পুরো আমার সব রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি পুজোয় বসবো। নমস্কার বন্ধুরা, তো আমি জন্মাষ্টমীর পুজোয় বসছি। তো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো খুব একটা কিছু সিঙ্গার করতে পারিনি, একা পুজো করছি তো মানে একা, ছেলে একটু টুকটাক জোগাড় করে দিচ্ছে। তো এবার আমি পুজোয় বসবো। তো সবটাই আমি শেয়ার করলাম। তো আপনারা অতি অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ না করে। গোপালের নাম করে এগিয়ে যায়। তো জয় গোপাল, জয় গুরু। তো এবার আমি পুজোয় বসছি বন্ধুরা। আমার পুজো শেষ বন্ধুরা। তো একবার সবাই রাধে রাধে লিখে যাবেন। রাধে রাধে, যে নেবে রাধে রাধে, তার জন্য আছে ভগবান শ্রীকৃষ্ণ। জয় গুরু। তো কেমন লাগলো বলবেন আমার পূজাবিধি, আচার আচরণ। জয় গুরু।